আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে বানাবো chili chicken. তো তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, ওতে লবণ, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, tomato sauce, chilli sauce, soya sauce, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার ও একটা ডিম দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপরে এখানে দুটো ক্যাপসিকাম চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি আদা কুচি, রসুন কুচি। তারপর চিকেনটাকে 30 মিনিট রেস্টে রাখার পর পকোড়াগুলোকে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখতে পাচ্ছেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে এবং খুবই ক্রিস্পি হয়েছে। এরপরে একটা বাটিতে টমেটো সস, সয়া সস এবং এদিকে একটা কড়াই গরম করে ওতে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে আদা কুচি, দুটো তেজপাতা এবং রসুন কুচিগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে এবং পরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। তারপর নাড়াচাড়া করে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এগুলোকে খুব ভালো করে ভেজে নিয়ে সসগুলো দিয়ে দিতে হবে এবং নাড়াচাড়া করেই যেতে হবে, নাহলে সসগুলো কড়াইয়ে লেগে যেতে পারে।
এরপরে পকোড়াগুলো দিয়ে দিব এবং।
তারপর এদিকে একটা বাটিতে 3 চা চামচ কর্নফ্লাওয়ার অল্প পানি দিয়ে গুলে নিব, এতে চিলি চিকেনের গ্রেভিটা পাতলা হবে না। তো তারপর আবারও একবার ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে chili chicken. তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি কেউ নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।